ঢাকায় মধ্যরাতে ধ/র্ষণের অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা, পুলিশের ওপর অতর্কিত হামলা, বারো পুলিশ আহত, গাড়ি ভাঙচুর। বাংলাদেশের রাজধানী ঢাকার খিলক্ষেতে ধ/র্ষণের অভিযোগে সতেরো বছর বয়সী এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করল এলাকাবাসী। তবে অভিযুক্ত ধর্ষণকারীর নাম পরিচয় পাওয়া যায়নি। এ ঘটনায় অভিযুক্তকে আটক করতে গেলে বিক্ষিপ্ত জনতার হামলায় থানা পুলিশের পরিদর্শক সহ অন্তত বারো জন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার রাত এগারোটা নাগাদ ঢাকার খিলক্ষেত বাজার এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন খিলক্ষেত থানার ডিউটি অফিসার সহকারী উপপরিদর্শক ইসমাইল হোসেন। এদিকে ঘটনা সম্পর্কে খিলক্ষেত থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, রাত দশটা নাগাদ খিলক্ষেত এলাকায় ধ/র্ষণের অভিযোগে এক যুবককে মারধর করে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে আসার পথে খিলক্ষেত বাজার এলাকায় বিক্ষুব্ধ জনতা পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করে। এতে পরিদর্শক আশিকুর রহমান আশিক সহ অন্তত বারো থেকে তেরো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। আবার আপনাদের জানিয়ে রাখি, ঢাকায় মধ্যরাতে ধ/র্ষণের অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা, পুলিশের ওপর অতর্কিত হামলায় আহত দুই আহত বারো পুলিশ কর্মী, তাদের গাড়ি ভাঙচুর। বাংলাদেশের রাজধানী ঢাকার খিলক্ষেত এলাকায় ধ/র্ষণের অভিযোগে সতেরো বছর বয়সী এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করে এলাকাবাসী। তবে অভিযুক্ত ধর্ষণকারীর নাম পরিচয় পাওয়া যায়নি। এই ঘটনায় অভিযুক্তকে আটক করতে গেলে বিক্ষিপ্ত জনতার হামলায় থানা পুলিশের পরিদর্শক সহ অন্তত বারো জন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন।
আমাদের খিলক্ষেত মধ্যপাড়ায় ষোলো বছরের একটা ছেলে চার বছরের শিশুকে ধর্ষণ করেছে এবং এর প্রতিবাদে খিলক্ষেতের জনতা পুলিশের গাড়ি থেকে নেমে আক্রমণ করে মানে মারছেন।
নাতনিরা বিশটা টাকা দিছে, দিলে দোকানে মজা আনছে, মজা আনলে মেয়ে আইতে চাইছে বাসায় আইব, এর মধ্যে না মুহ চিপা দে বাচ্চাটা এই রুমটা লয়ে গেল। এই রুমের তো না বাইর করিয়া বাচ্চাটা সিঁড়ির মধ্যে দেখো তুই তোর নানির কিছু বলবি না, বললে তোর মারলাম। পর আমি নানিরে বলে দিব, এর মধ্যে বাচ্চা শিক্ষা দেখো নানু নানু গো ছেলে না আমাদের মুখ কাজ করছে।
ছেলের বাসা এটা ওই ছেলে আর ছেলের মা থাকে, মানে ছেলের মা গেছে বাড়িতে বেড়াইতো, আর ছেলে মনে করেন কালার বাসার মধ্যে কা তাহে তেরো চোদ্দ বছর হবে।
বোনের হাজব্যান্ড থেকে শুনছি যে ওরা হাসপাতালে গেছে। তো তখন বিষয়টা তো এটা তো বলার উপযোগী বিষয় না যে এটা ফট করে বলে দেবে যে আমার অমুক হয়েছে তমুক হয়েছে, এটা তো বলা যায় না। যে আসার পরে বলছে পেটে ব্যথা, তো পেটে ব্যথা তা হাসপাতালে নিচে হঠাৎ করে পেটে ব্যথা, তারপরে আস্তে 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 আমার ওই জামাইয়ের কাছ থেকে মানে আমার দুলাভাইয়ের কাছ থেকে জানতে পারছি যে এই এই ঘটনা হয়েছে।
জনগণ যারা ছিল ওকে বের করে গণপিটুনি দিয়েছে।
এই দেশের আইন কি জানি না, কিন্তু আমাদের মন থেকে আমরা বলি যে যেটা করা হয়েছে একদম ঠিকভাবে করা হয়েছে।
ধর্ষণের বিচার করতে গেলে বছরের পর বছর চলে যায়, দোষীরা বিচার পায় না, যার জন্য জনগণ বাধ্যতামূলক আইন হাতে তুলে নেয়।